আসসালামু আলাইকুম। আমার মতন অনেকেই খুশি হয়ে গেছেন যে গেল 2 থেকে 3 দিন যাবৎ আমাদের এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কেউ কেউ বিএনপির সাথে আতাত করে ফেলেছেন, কেউ আবার গোপনে শেখ হাসিনার সাথে যোগাযোগ করছেন, কেউ দেশ ছেড়ে পালানোর কথা চিন্তা করতেছেন, মানে সেফ এক্সিট নেওয়ার চিন্তা করতেছেন। তো এর মাঝখানেই যখন আমরা নিউজটি দেখলাম যে বাংলাদেশের সকল বিমানবন্দরে সরকারের পক্ষ থেকে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে, এই খবর দেখে আমরা খুশিতে উদ্বেগিত। মানে কেন? যে সম্ভবত যারা দেশ ছেড়ে পালানোর চিন্তা করতেছে এদের কাউকে আর পালাইতে দেওয়া হবে না, প্রত্যেককে এয়ারপোর্টে গ্রেপ্তার করা হবে, অনেকে এমনটাই ভাবছি। আবার অনেকে ভাবছি যে সাংবাদিক মাসুদ কামাল বলছিলেন যারা উপদেষ্টা আছে তাদের পাসপোর্টটা আগেই জব্দ করে ফেলা উচিত, যেন পরিস্থিতি খারাপ হলে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে এরা যেন দেশ ছেড়ে ভাগতে না পারে। এর মাঝখানে আমরা আবার শুনলাম গতকালকে যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল থেকে আপনার কি বলা হয় যে নতুন করে একটা সিদ্ধান্ত আসতেছে। তো সবকিছু মিলিয়ে অনেকে দেশ ছেড়ে পালাতে পারে, এই যখন পারসেপশন আর এই যখন নিউজ, আমরা সবাই খুশিতে আত্মহারা। কিন্তু আসল ঘটনাটা কি, কেন হঠাৎ করে সকল বিমানবন্দরে বিশেষ সতর্কতা জারি করা হলো? পুরো খবর শুনলে আবার আপনার মনটা ভালো হবে না, খারাপই হয়ে যাবে। আসুন দেখি মূল ঘটনা কি, কেন এই সতর্কতা। গেল কয়েকদিন যাবৎ সারা পৃথিবীর যে বড় বড় আন্তর্জাতিক বিমানবন্দরগুলো আছে সেখানে বেশ কিছু সাইবার হামলা হয়েছে। মানে সিস্টেমের ভিতরে যারা হ্যাকাররা আছেন, স্প্যামাররা আছেন, তারা বিভিন্ন ধরনের হামলা করেছেন। আর এতে বিমানের যে ফ্লাইট জটিলতা অথবা আকাশপথে যখন বিমান চলে তখন নেটওয়ার্কিং সিগন্যাল অথবা আরো যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলোতে কিন্তু যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে বা প্রযুক্তিগত সমস্যা দেখা দিয়েছে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক তারা সাইবার হামলা প্রতিরোধে সকল বিমানবন্দরে সতর্কতা জারি করেছে। এখন এটা পুলিশ, বিডিআর, বিজিবি তাদেরকে দিয়ে কিন্তু করানো কোনো কাজের বিষয় না, এটা যারা প্রযুক্তি খাতকে দেখেন এটা তাদের কাজ। আসলে সতর্কতা জারি করা হয়েছে সাইবার হামলার। এরই মধ্যে বেবিচকের ওয়েবসাইটে বেশ কয়েকবার সাইবার হামলা হয়েছে এবং এতে বড় ধরনের ক্ষতি না হলেও কর্মকর্তাদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। অ্যাভিয়েশন মানে বিমান খাতের যারা কাজ করেন এবং সংশ্লিষ্ট গোয়েন্দাদের পরামর্শে বিমানবন্দরগুলোকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। সূত্র বলছে যে আপনার এয়ার কমোডোর আবু সাইদ মেহবুব খানের স্বাক্ষরিত নির্দেশনা পত্রটি দেশের সব বিমানবন্দর প্রধান সিভিল এভিয়েশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, বিশ্বের বিভিন্ন বিমানবন্দরে সম্প্রতি সাইবার হামলা হয়েছে, তাই বাংলাদেশে বিমান পরিবহন কার্যক্রমকে নির্বিঘ্ন রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে, 10টি নির্দেশনা মেনে চলতে হবে। তো এর মধ্যে আছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, সন্দেহজনক ইমেইল এবং লিঙ্ক থেকে বিরত থাকা, সফটওয়্যার এবং অ্যান্টিভাইরাস নিয়মিত আপডেট রাখা, পাইরেটেড সফটওয়্যার ব্যবহার না করা, অফিসিয়াল ডিভাইসে ব্যক্তিগত অ্যাপস ইনস্টল না করা এবং মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা।
আর কোনো সাইবার নিরাপত্তা সংক্রান্ত সমস্যা দেখা দিলে এটা তারা তারা ব্লা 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 ব্লা। তো বুঝতেই পারছেন যে বিমানবন্দরে যে সতর্কতা জারি করা হয়েছে এটা কোনো উপদেষ্টাদের সেফ এক্সিট আটকানোর জন্য না, অথবা দেশ ছেড়ে কারা পালাই যাবে এগুলোর জন্য না, এটা প্রযুক্তিগত একটা বিষয়। আসসালামু আলাইকুম। প্রথমেই দোয়া করি প্রিয় মাতৃভূমিকে আল্লাহ রক্ষা করুক। ক্ষমতা লোভী বা ক্ষমতা লিপ্সু যেই সকল ব্যক্তিরা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। কারণ আজকের দিনটা নিয়ে নানান পারসেপশন, নানান বক্তব্য কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই দেখছেন। আমাদের কাছে অনেকেই নাম পরিচয় গোপন করে অনেক তথ্য দেন, তবে তথ্যগুলো ক্রস চেক না করে আসলে রাষ্ট্রীয় এত গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে গেলে ঝামেলাই মনে হয়। তারপরেও এখন এই মুহূর্তে কথাগুলো না বললেই না। সেনাবাহিনীর অভ্যন্তরে কি আসলে কোন রকম ঘটনা ঘটতে যাচ্ছে, সেনা প্রধানকে কি সরিয়ে দেওয়া হচ্ছে, অথবা সেনা প্রধানের সাথে বাকিদের কি কোনো সমস্যা হচ্ছে, অথবা সেনাবাহিনীর ঊর্ধ্বতন যারা কর্মকর্তারা আছেন তাদের সাথে জুনিয়রদের কি আভ্যন্তরীণ কোনো দ্বিমত আছে? গেল কয়েক ঘন্টা যাবৎ সোশ্যাল মিডিয়াতে কিন্তু বিষয়গুলো নিয়ে নানামুখী আলোচনা। তবে আমরা মনে করি এই বিষয়গুলো আইএসপিআর থেকে একটা বক্তব্য দেওয়া জরুরি, নয়তো গুজববাজরা গুজব কিন্তু ছড়াবে। 5ই আগস্ট পরবর্তী সময় যারা সেনাবাহিনীর পিছনে একদম হাত ধুইয়া লাগছে, এর মধ্যে হচ্ছে একজন পিনাকি আর সাংবাদিক ইলিয়াস সহ অনেকেই কিন্তু। তো কিছুক্ষণ আগে আপনারা পিনাকির একটা স্ট্যাটাস দেখেছেন, সেখানে সে লিখেছে, প্রিয় দেশবাসী সতর্ক থাকুন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বে আপনার বিপজ্জনক আচরণ করছে। মানে তিনি কি বোঝাতে চাইছেন শীর্ষ নেতৃত্ব বলতে তিনি এখানে ছবি দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামানের, আর নিচে সে লিখছে, আপনারা আজকে জানেন আমি নিউজটা দিচ্ছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের শাসনামলে গুম খুন নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর সাবেক 5 ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ার এবং আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছিল। এটা আমিও আজকে নিউজটা করেছি। তো এরপর পিনাকি লিখছেন যে জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গুসা করেছেন। এখন যদি তারা নির্দোষ হয়ে থাকে গোসা হবেই, অপরাধী হলে সেটা আদালতের মাধ্যমে প্রমাণিত হবে। তো পিনাকির বক্তব্য হচ্ছে আজ সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন করেছে, মানে অলরেডি এই মুহূর্তে সম্মেলনে তারা বসেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ 56 জন জেনারেলই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক জারি করা আদেশেরই তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এমনকি পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে। প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারেও ডাকা হবে বলে জানানো হয়েছে। আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা। এরপর পিনাকি আরেকটি স্ট্যাটাস দিছে, সেনাবাহিনীর জুনিয়র অফিসারেরা আর সৈনিকেরা আপনার ইমান আর দেশের নিশান সমুন্নত রাখতে ভারত সমর্থিত দুর্বৃত্ত জেনারেলদের বিপজ্জনক আচরণ রুখে দিন, দেশবাসী আপনাদের সাথে আছেন, ইনকিলাব জিন্দাবাদ। এখন পিনাকি আসলে বাংলাদেশে কি চায়, মাঝে মাঝে আমার নিজেরও আসলে কনফ্লিক্ট তৈরি হয়। দাদা মাঝে মাঝে এমন এমন কথা বলে যে আমরা যারা আছি আমজনতা হয়তো এত অভ্যন্তরের খবর জানি না, বাট টুকিটাকি যখন আলাপ আলোচনা বুঝি যে এই মুহূর্তে দেশে একটা মানে গিরিঙ্গি লাগানো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে ওনারা আসলে কারে চান, ডক্টর ইউনূসকে ঠাপাইতে চান, সেনাপ্রধানকে ফাটাইতে চান, মানে ওনাদেরকে কি সেনাপ্রধান বানাই দেওয়া উচিত দাদারে বা যারা আছেন?
কারণ এই যে বক্তব্য দিলেন, আইএসপিআর থেকে কিন্তু কোনো বক্তব্য পাইলাম না, অথবা আমাদের ডক্টর ইউনূসের কাছে নিশ্চয়ই গোয়েন্দা তথ্য আছে যে সেনাবাহিনীর মধ্যে এই ধরনের অ্যাক্টিভিটিস চলছে। তো এই পর্যন্ত তো কোনো গণমাধ্যমে বা সরকারের পক্ষ থেকে প্রেস সেক্রেটারি শফিক সাহেব তো টোটালি এন্টি awamileague শতভাগ, তো তিনিও কিন্তু কোনো বক্তব্য দেন নাই, কোনো গণমাধ্যমে কোনো বক্তব্য আসে নাই। বাট সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির যে স্ট্যাটাসগুলো বা আরো বিভিন্ন তাদের যে কোরাম আছেন সেই কোরাম থেকে কিন্তু টানা এই ধরনের স্ট্যাটাস দেওয়া হচ্ছে। মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে যে সেনা অভ্যুত্থান কি ঘটতে যাচ্ছে, সেনা কু ঘটতে যাচ্ছে কিনা, মানে আসলে ভিতরে কি ঘটতে যাচ্ছে। তো আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে অথবা আইএসপিআর এর পক্ষ থেকে এই বক্তব্যগুলো নিয়ে একটা ক্লিয়ারেন্স দরকার। আর এর মাঝখানে আরেকটা নিউজ আসছে, ওটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো পরের ভিডিওতে, যে দেশের সকল বিমানবন্দরে হঠাৎ করে কেন বিশেষ সতর্কতা জারি করা হয়েছে, কারা পালাতে চাচ্ছে একটু জানা দরকার। আমরা আশা করছি এটা খুব দ্রুতই একটা প্রেস বিজ্ঞপ্তি সরকার অথবা আইএসপিআর দিবে।